বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। প্রথমবারের মতো ডক্টর ইউনুস মোদির বৈঠক। বৈঠকে হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা ও পানি বন্টন নিয়ে আলোচনা। এদিকে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজন সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার, বিমস্টেক সম্মেলনে প্রধান উপদেষ্টা। এরপর জানিয়ে দেব সেভেন সিস্টার্স নিয়ে ডক্টর ইউনুসের মন্তব্যের প্রতিক্রিয়ায় যা বললেন নরেন্দ্র মোদী। আরও জানাবো শেখ হাসিনাকে ফেরানো নিয়ে আলোচনার প্রসঙ্গে যা বললেন বিক্রম মিশ্রি। এবং সবশেষে জানিয়ে দেব বাংলাদেশকে নতুন করে যে বার্তা দিল ডোনাল্ড ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রথমবারের মতো ডক্টর ইউনুস মোদির বৈঠক। বৈঠকে হাসিনার প্রত্যর্পণ, সীমান্ত হত্যা ও পানি বন্টন নিয়ে আলোচনা হয়েছে। থাইল্যান্ডে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক খুবই গঠনমূলক, কার্যকরী ও ফলপ্রসূ হয়েছে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, বৈঠকে আমাদের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়েই কথা হয়েছে। আমাদের স্বার্থ সংশ্লিষ্ট সবগুলো বিষয়ে প্রধান উপদেষ্টা উপস্থাপন করেছেন। বৈঠকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কথা হয়েছে। শেখ হাসিনা যে ওখানে বসে অনেক ধরনের উত্তেজনা সৃষ্টিকারী মন্তব্য করেছেন সেগুলো নিয়েও কথা হয়েছে। সীমান্ত হত্যা নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে পানি বন্টন চুক্তির মেয়াদ উত্তীর্ণ হয়েছে, নতুন করে এই চুক্তি করার বিষয়ে কথা হয়েছে এবং তিস্তার পানি বন্টন নিয়েও কথা হয়েছে বলেন তিনি। এর আগে থাইল্যান্ডের বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ শুক্রবার সকালে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের সাংগ্রিলা হোটেলে বিমস্টেকের ষষ্ঠ সম্মেলন শুরু হয়। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রতিবেশী দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অধ্যাপক ইউনূসের এটাই প্রথম বৈঠক। গতরাতে বিমস্টেক সম্মেলনে নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশল বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। পর্যবেক্ষকরা বলছেন, শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার পতনের পর গত ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এটাই হতে চলছে বাংলাদেশ ভারতের মধ্যে সবচেয়ে বড় কূটনৈতিক অগ্রগতি। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন আয়োজন করা তার সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি বলেন, আমি আমাদের জনগণকে আশ্বস্ত করেছি যে প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন হলে আমাদের ওপর অর্পিত দায়িত্ব অনুযায়ী আমরা একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করব। আজ শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলনে ভাষণ প্রদানকালে প্রধান উপদেষ্টা কথা বলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর শুক্রবার 4 এপ্রিল প্রথমবারের মতো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হয়েছে। এই বৈঠকে নানা প্রসঙ্গের সঙ্গে উঠে এসেছে ভারতে থাকা শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গ। ভারতের বার্তা সংস্থা ANI জানিয়েছে, বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেন, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে, এ বিষয়ে আর কিছু বলা যাবে না। তিনি আরও বলেন, বৈঠকে মোদি গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থন পুনর্ব্যক্ত করেন। তিনি বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তোলার ভারতের ইচ্ছার ওপর জোর দেন। বিক্রম মিশ্রি বলেন, মোদি আরও আহ্বান জানিয়েছেন, পরিবেশের ক্ষতি করে এমন যে কোনো বক্তব্য এড়িয়ে চলা ভালো। সীমান্ত সুরক্ষা ও নিরাপদ বজায় রাখার জন্য আইনের কঠোর প্রয়োগ ও অবৈধ সীমান্ত পারাপার প্রতিরোধ করা প্রয়োজন। বাংলাদেশে হিন্দুসহ সংখ্যালঘুদের নিরাপত্তা ও সুরক্ষা নিয়ে ভারতের উদ্বেগের কথাও তুলে ধরা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফর করেছেন। সফরে দেশটির রাষ্ট্রপ্রধান সহ নীতি নির্ধারক ও ব্যবসায়ীদের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এ সময় বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন বিষয়ের পাশাপাশি ভৌগোলিক নানা ইস্যুতে তিনি কথা বলেন। এরই ধারাবাহিকতায় ভারতের ৭টি রাজ্য সেভেন সিস্টার্সের সঙ্গে বাংলাদেশের ব্যবসায়িক সম্ভাবনা তুলে ধরেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার্স নামে পরিচিত ৭টি রাজ্য সম্পূর্ণরূপে ল্যান্ডলকড স্থল বেষ্টিত অঞ্চল। সমুদ্রের কাছে পৌঁছানোর কোনো উপায় নেই তাদের। এই অঞ্চলের জন্য আমরাই সমুদ্রের একমাত্র অভিভাবক। এই কথার জেরে থাইল্যান্ডের ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ৭ রাজ্য আন্তঃ আঞ্চলিক গোষ্ঠীর জোট বিমস্টেকের কেন্দ্রবিন্দুতে অবস্থিত। সেই সঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীও বলেছেন, ভূরাজনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ উত্তর পূর্বাঞ্চলের এই ৭ রাজ্য বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্রে পরিণত হয়েছে এবং ভারত, মিয়ানমার, থাইল্যান্ড ত্রিপক্ষীয় মহাসড়কের সমাপ্তি ও অঞ্চলকে প্রশান্ত মহাসাগর সংযুক্ত করবে। তিনি বলেন, এটি একটি সত্যিকারের গেম চেঞ্জার হবে। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় গত বুধবার স্পষ্ট করে জানায়, ভারতের উত্তর পূর্বাঞ্চল সম্পর্কে তার মন্তব্য সৎ উদ্দেশ্য নিয়ে করা হয়েছিল।
তবে তা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছে। তিনি যখন বেইজিংকে বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের সুবিধা নেওয়ার আহ্বান জানিয়ে চীনের কথা বলেছিলেন, তখন ভারত তা নিয়ে ভ্রু কুঁচকেছিল। মোদি গত সপ্তাহে বাংলাদেশের জাতীয় দিবসকে ডক্টর ইউনুসকে চিঠি লিখে অভিনন্দন জানান এবং একে অপরের স্বার্থ ও উদ্বেগের প্রতি পারস্পরিক সংবেদনশীলতার ভিত্তিতে একসঙ্গে কাজ করার তাৎপর্য তুলে ধরেন। বিশ্বের বিভিন্ন দেশের পণ্যের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশি পণ্যের ওপর গড়ে 15% থেকে বাড়িয়ে 37% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার বিকেল 4টায়, বাংলাদেশের সময় বুধবার দিবাগত রাত 2টায় ওয়াশিংটন হোয়াইট হাউসে সংবাদ সম্মেলন করে নতুন করে শুল্ক ঘোষণা করেন তিনি। রোজ গার্ডেনে উপস্থিত সাংবাদিক সহ উপস্থিত ব্যক্তিদের উদ্দেশ্যে বক্তব্যের শুরুতেই আজকের দিনকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা দিবস অভিহিত করে ট্রাম্প বলেন, আজ খুব ভালো খবর থাকবে। এ সময় দর্শক সারি থেকে করতালি দিয়ে তাকে অভিনন্দন জানানো হয়। নতুন শুল্ক আরোপকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতা হিসাবে উল্লেখ করে ট্রাম্প বলেন, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে। বাণিজ্যের ক্ষেত্রে কখনো কখনো বন্ধু শত্রু চেয়ে খারাপ হয়। ট্রাম্প এদিন হোয়াইট হাউস থেকে সাংবাদিকদের সামনে এসে দেশের তালিকা সমৃদ্ধ একটি বোর্ড তুলে ধরেন। সেখানে দেশগুলোর নাম উচ্চারণ করে বিভিন্ন কথা বলেন। বিশেষ করে চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়া, ইউরোপীয় ইউনিয়ন ও জাপানের তীব্র সমালোচনা করেন তিনি। ট্রাম্প অভিযোগ করেন, চীন বাদে এসব দেশ থেকে যুক্তরাষ্ট্র এতদিন বলতে গেলে কোনো শুল্কই নেয়নি। এর মধ্যে বাংলাদেশের নামও উচ্চারণ করেন ডোনাল্ড ট্রাম্প। এক বাক্যে তিনি বলেন, বাংলাদেশ 74% শুল্ক, দেখুন কি চলছে। এই দেশগুলো মার্কিন পণ্য প্রবেশে যে শুল্ক নিতে ট্রাম্প পারস্পরিক শুল্ক হিসাবে তাদের কাছ থেকে অর্ধেক পরিমাণ শুল্ক নেওয়ার ঘোষণা দিয়েছে। যেহেতু বাংলাদেশ 74% নিত, সেটির অর্ধেক হিসাবে তিনি এখন বাংলাদেশের পণ্যের ওপর 37% শুল্ক আরোপ করার কথা জানিয়েছেন। এর আগে গড়ে 15% কর ছিল। নতুন করে শুল্ক আরোপের ঘোষণাকে আমেরিকার ফার্স্ট নীতির প্রতিফলন উল্লেখ করে ট্রাম্প বলেন, আজকের দিনকে আমেরিকার শুল্ক।